নমস্কার, আমি ফাল্গুনী। আজ জ্ঞানবৃক্ষের অধিবেশনে সংসারে থেকে ঈশ্বরকে কিভাবে প্রার্থনা করব, ভক্তি কীরকম হবে, কোথায় বসে ঈশ্বরকে ডাকব এবং সর্বশেষ ঈশ্বর সাধনার সঠিক পথ কী, এই নিয়েই আলোচনা করব। প্রথমেই বলি, ঈশ্বর আছেন সর্বত্র, বাড়িতে, কাজের স্থলে, মন্দিরে, গির্জায়, মসজিদে, এমনকি সব সময় আপনার পাশে। বিষয় হলো আপনি সেটা অনুভব করার চেষ্টা করছেন কিনা, আপনার মধ্যে সেই বিশ্বাস আছে কিনা, আপনার মনের চেতনাকে আপনি উজ্জীবিত করছেন কিনা। এখন একটা সঠিক পথ খুঁজতে আমরা একটু আলোচনা করি ধর্ম ও ধর্মাচরণ কি এবং এদের কি সম্পর্ক। ধর্মীয় বিশ্বাস মানুষে মানুষে বিভিন্ন হতে পারে, তবে ঈশ্বরের করুণা প্রাপ্তি যদি মুখ্য লক্ষ্য হয় এবং সেটা যদি হয়, তাহলে সেটা নির্ভর করবে ধর্মাচরণের উপরে। প্রতিটি ধর্মেই ভাবধারা যদিও ডিফারেন্ট, তবে সব ধর্মে ধর্মাচরণের পথ কিন্তু একই। ধর্ম হলো একটি নির্দিষ্ট বিশ্বাস। কোনো ধর্মে হিংসা, হত্যা, বিভাজন, ঘেন্না, মিথ্যা ভাষণ, ছলকৌশলে কোনো তন্ত্র বা শক্তি ব্যবহার করে ক্ষমতায়ন বা জীবন ধর্মের কথা বলে না। যে মানুষ ধর্মের নামে ঘেন্না, বিভাজন, হিংস্রতা প্রচার করেন, তিনি কিন্তু যে পদেই থাকুন না কেন অধর্মী। ধর্মাচরণই মূল বিষয়। তার আচরণ, চিন্তা, উপাসনা, ঈশ্বরের প্রতি ভক্তির সংজ্ঞা, সাধনা ইত্যাদি নির্ণয় করে এবং সেই মানুষই প্রমাণ করে সে প্রকৃত ধর্মে বিশ্বাস করে কিনা। ধর্মের নামে অবিচার, অন্যায় ও দমন ঈশ্বর লাভে তো বাধা দেয়ই, একজন সর্বশক্তিমানও শেষে ধ্বংসপ্রাপ্ত হয়, যেমনটি ঘটেছিল পৌরাণিক যুগে কৌরব রাবণদের এবং এই যুগে হিটলার, গাদ্দাফি প্রমুখ অন্যান্য ফ্যাসিস্ট রাজাদের। বর্তমান সময়ে যদি সেরকম কোনো গোষ্ঠী থাকে, তারাও ধ্বংস হয়ে যাবেন সময়ের অপেক্ষা। কর্মফল সবাইকে ভোগ করতে হবে।
ধর্মাচরণের চালিকা শক্তি বা ড্রাইভিং ফোর্স হলো ভক্তি। সেই ভক্তি নানা ধর্মে বিভিন্নভাবে বর্ণিত হলেও মোটামুটি মানুষের ঈশ্বর সাধনায় চার প্রকারের। কারণ মানুষ মনুষ্য জীবন দেহকেন্দ্রিক ভাবনা থেকে সহজে বেরিয়ে যেতে পারে না। মানুষ মাত্রই দুঃখ, কষ্ট, চাহিদা তার থাকবেই। তাই শতকরা নব্বই পার্সেন্ট বা আরও বেশি মানুষ চিরকাল দেহকেন্দ্রিক চিন্তা নিয়েই বেঁচে থাকেন। কতজন আছেন দৈহিক ভাবনা ছেড়ে আত্মাকেন্দ্রিক বা ঈশ্বরের করুণা পেতেই সাধনা করেন? অতীতেও মুনি ঋষিরা নিজে নিজে শক্তি বা কিছু লাভ পেতে সাধনা বা তপস্যা করতেন। সেটা ঠিক বা ভুল ছিল কিনা সেই প্রসঙ্গে যাচ্ছি না, যেটা ন্যাচারাল সেই প্রেক্ষিতেই কথা বলছি। এই ভক্তি চার প্রকারের, যা মানসিক অবস্থা অনুযায়ী। তবে হিন্দুদের ধর্মগ্রন্থে এর প্রকাশ মানুষের মধ্যে দিয়ে হয় প্রায় নয় রকমভাবে, সেটা আমরা আলোচনা করব। প্রথমে ওই চার রকমের ভক্তির কথা একটু বলি। প্রথমটা হচ্ছে আর্তভক্ত। মানুষ যখন বিপদে পড়ে নিজের বুদ্ধি প্রয়োগ করে সমাধান সূত্র খুঁজে পায় না, সে ঈশ্বরের আশ্রয়ে সাহায্য প্রার্থনা করে এই বিশ্বাস ও ভক্তি নিয়ে যে ঈশ্বর তার সমস্যায় সমাধান করে দেবেন। আমরা দেখেছি বহু নাস্তিক মানুষও হঠাৎ বিপদে পড়ে ঈশ্বরকে বিশ্বাস করতে চান এবং তারাইও হয়ে ওঠেন আর্তভক্ত। এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে দায়ে পড়ে ভক্তি। অবশ্য ভগবান ভক্তিকে অলওয়েজ গ্রহণ করেন। দ্বিতীয় হচ্ছে অর্থার্থী ভক্ত, অর্থাৎ অনেক মানুষ আছেন যারা সবসময় চিন্তা করেন যে আমার কাছে যদি অর্থ থাকে তাহলে আমি সব রকম সুখ পাব। তাই তারা ভাবেন ঈশ্বরের কাছে যদি আমি প্রার্থনা করি আরও অর্থের জন্যে তাহলে ঈশ্বর আমাকে দেবেন, তাই তারা ঈশ্বরের শরণাগত হন।
অনেক মানুষ আছে যাদের আয় সঠিক না, তারা আরও আয় চায়, তাই তারা নিজের আর্থিক বা জাগতিক প্রয়োজনের জন্য ঈশ্বরের প্রতি ভক্তি ও সাধনায় লিপ্ত হন এবং এরাই হলেন অর্থার্থী ভক্ত। এই ভক্তিও নিজেদের চাহিদা মেটাতে ঈশ্বর কিন্তু এই ভক্তিকেও গ্রহণ করেন। তৃতীয় ভক্তি হল জিজ্ঞাসু ভক্ত। এই ভক্তরা ঈশ্বর বিশ্বাসী, এরা নাস্তিক নন। তারা বোঝেন আত্মাই তার আসল পরিচয়। তারা চান আত্মাকে শক্তিশালী ও পবিত্র রাখতে, ঈশ্বরের কাছ থেকে জ্ঞান লাভের এবং ঈশ্বরের কাছ থেকে প্রেরিত ভাইব্রেশন গ্রহণ করার জন্য শক্তি জোগাড় করতে। এরাই মনুষ্যরূপী প্রকৃত ভক্ত এবং ঈশ্বরের ভক্ত। দৈহিক সুখ সামগ্রী বা বিষয় আশয় তাদের ভক্তিপূর্ণ সাধনায় স্থান পায় না। এরপর আসি জ্ঞানী ভক্ত কারা? এরা শক্তিমান আত্মাধারী মানুষ। ঈশ্বরের অস্তিত্ব এবং তাপ তারা অনুভব করেন। তাদের ভক্তি ঈশ্বরের প্রতি অনুরাগ, সম্পূর্ণ সমর্পণ ও সাত্ত্বিক ভালোবাসা। কোনো বৈষয়িক বা দৈহিক কেন্দ্রিক সুখের জন্য তাদের ভক্তি নয়। সবচেয়ে সুন্দর উদাহরণ, মানুষের ক্ষেত্রেও সাত্ত্বিক ভালোবাসা হতে পারে যখন দুজনেই সবাই একে অন্যের ভালো চান, নিজের স্বার্থের জন্য নয়। এবার প্রশ্ন হলো, ঈশ্বর সাধনার ক্ষেত্রে কিভাবে এই ভক্তির প্রদর্শন হবে, অর্থাৎ জনজীবী মানুষ ভক্তির অ্যাপ্লিকেশন কিভাবে করবে? এর উত্তর গীতায় আছে। বলা হয়েছে নয়টি পথ বা পদ্ধতি। প্রথমটি হলো শ্রবণ, যেটা আপনারা অনেকেই করছেন। সেখানে আপনারা ঈশ্বরের লীলা, মহত্ব বা কথা অতৃপ্তভাবে শোনেন এবং আরও শুনতে চান। খালি মন্দিরে গিয়ে প্রণাম করে প্রসাদ খেলে বা অন্যকে দেখাতে হাত উঁচু করে যদি নাচেন তাহলেই ঈশ্বর সাধনা হলো না। ঈশ্বর চান ধর্মাচরণ করতে হবে। ধর্মের রীতি মেনে আচরণ করতে গেলে আপনাকে তো জ্ঞান লাভ করতে হবে। সেই জন্যে শ্রবণ একটি বিরাট শক্তি। যারা পড়াশোনা করে সময় পান না বা সেরকম পুঁথিপুস্তক পান না, শ্রবণ করে ঈশ্বরের লীলা মহত্ব এবং অতৃপ্ত ভাবে শোনা, অর্থাৎ আরও জানার আগ্রহ তারা নিজের হৃদয়ে গড়ে তোলেন। এটাও হচ্ছে এক টাইপের ভক্তি।
দ্বিতীয় হলো কীর্তন, ঈশ্বরের নাম ও গুণগান করা, পবিত্র ভাইব্রেশন হৃদয়ে ও আত্মায় গ্রহণ করা। আমরা এ বিষয়ে সবাই পরিচিত। তৃতীয় হচ্ছে স্মরণ। যদিও ঈশ্বর নিরাকার, ভক্ত যেভাবে পরমেশ্বরকে চিন্তা করেন সেই রূপে ঈশ্বরকে স্মরণ করা বা পুজো করা বিধিমতো, এটা হলো ঈশ্বরকে স্মরণ করা। অর্চনা, ঈশ্বরের সেবা করা। যেহেতু সমস্ত জীবে ঈশ্বর বিরাজ করেন, ঈশ্বর নির্দিষ্ট কাজ করতে হবে মানব ও সমস্ত জীবের যাতে ভালো হয় সেই ভেবে, এবং সেভাবেই করাটা ধর্ম, এবং এটাই কর্মযোগ, এটাই পুজো। এর মধ্যে কোনো ভেদাভেদ বা ডিসক্রিমিনেশন থাকবে না। এর পরেরটা হচ্ছে পদসেবন, ঈশ্বরের চরণ স্পর্শ করা, মূর্তিতে ফুল ইত্যাদি দিয়ে ঈশ্বরকে মনে রাখা, ঈশ্বরকে পুজো করা এবং সাত্ত্বিক মতে। তারপর হলো বন্দনা, ঈশ্বরের প্রতি প্রণতি বা সম্মান জানানো। বিভিন্ন মতে পুজো করা যায় এবং আমরা দেখি পুজোর পর যারা নিজে পুজোতে ভাগ নেন না তারা অঞ্জলি এবং প্রণাম মন্ত্র পড়েন। এটা হলো একরকম টাইপের ভক্ত প্রদর্শনের মেথড। এটাও ভক্তি এবং ঈশ্বর এটা গ্রহণ করেন। তারপরেরটা হচ্ছে দাস্য, ঈশ্বরের দাস হয়ে সেবক হয়ে কাজ করা। মন্দিরে বা যে কোনো কাজ করতে গিয়ে ভাবা যে আমি ঈশ্বরের দাস, আমি তার জন্যই কাজ করছি, আমার নিজের জন্য কোনো কাজ করছি না। ফলের জন্যেও আমার কোনো ফলের জন্য চিন্তা করার দরকার নাই, কারণ যার জন্য আমি কাজ করছি উনি আমাকে দেখবেন। অথচ অনেকে যারা মন্দিরে কাজ করেন তারা মন্দিরে গিয়ে কাজ তো করছেন, কিন্তু তাদের চোখ ওই দান পেটির টাকা বা কিছু বস্ত্র ইত্যাদি যেগুলো দেওয়া হয় ঈশ্বরকে, সেগুলোকে পকটস্থ করার চিন্তা। মনে রাখতে হবে সেটা হচ্ছে মহাপাপ। এটা যদিও তারা মন্দিরের জন্য ঈশ্বরের সেবা করেন, যদি এর মধ্যে যে কোনো একটি ঘটনা নিজের স্বার্থে করে ফেলেন তাহলে আর এই ভক্তি দাস্য ভক্তি রইল না। সখ্য, মন্দির মতো ঈশ্বরের সাথে, বন্ধুর মতো ঈশ্বরের সাথে সম্পর্ক রেখে কাজ করা, যেমন অর্জুন শ্রীকৃষ্ণের সাথে করেছিলেন। আত্মনিবেদন, নিজেকে ধ্যানস্থ হয়ে সম্পূর্ণভাবে ঈশ্বরের কাছে সমর্পণ করা, এটা ভক্তির সবচেয়ে বড় লক্ষ্য, যার ফলে দেহ থেকে মৃত্যুর পর আত্মা বেরিয়ে সেই আত্মার আর পুনর্জন্ম হয় না।
তা সে মোক্ষ লাভ করে। ভক্ত যদি সে নিজের আত্মনিবেদন করে, তাহলে সে তার আত্মাকে রিচার্জ করে, ঈশ্বরের সাথে যোগাযোগের একটা রাস্তা সে পায়। এটাই হলো সর্বশ্রেষ্ঠ ভক্তি। আজ এখানেই শেষ করি। ধন্যবাদ।